আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমাদের লাইফের অনেক সুন্দর একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে পৃথিবীর আশ্চর্য বলতে পারেন, সবথেকে সুন্দর জায়গা বললেও ভুল হবে না, সেটা হলো আমেরিকা এবং কানাডার বর্ডারে যে নায়াগ্রা ফলস জলপ্রপাত, সেটা আমরা দেখতে যাব। অ্যামেজিং সুন্দর, আল্লাহর একটা অপরূপ নিদর্শন এই অনেক বেশি বিউটিফুল একটা নায়াগ্রা ফলস, যেটা কিনা যে কোটি কোটি মানুষ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এটা কিন্তু দেখতে আসে। এটা কিন্তু পৃথিবী বিখ্যাত একটা জায়গা। তো আলহামদুলিল্লাহ সেই জায়গাটাই আল্লাহ আমাকে চোখ দিয়ে দেখার তৌফিক দান করেছেন। তো সেটাই আজকে দেখাবো। তো এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার না করেই পারলাম না। এত সুন্দর একটা দৃশ্য যেটা কিনা ক্যামেরাতে বোঝা যায় না, সামনাসামনি অ্যামেজিং একটা ভিউ। তো চলুন কথা না বাড়িয়ে এই সুন্দর অভিজ্ঞতাটা এবং নায়াগ্রা ফলসের যে অপরূপ সৌন্দর্য সেই পুরো ভিউটাই আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো জার্নিটা কিন্তু শুরু হয়ে গেল নায়াগ্রা ফলসের উদ্দেশ্যে।
ইউক্রেনের ওই এখান দিয়ে ব্ল্যাক সির সাথে one of the longest river Europe R middle ইস্টে আছে, বিশাল ব্রিজ।
আমাদের টেম্পাতে এরকম ব্রিজ নাই।
না আছে, আমরা গেলাম না সেন্ট পিটে গেলে তো
ও হ্যাঁ হ্যাঁ,
আছে, সব জায়গাতে আছে।
না দেখো, তারও একটু জুম করে ভিডিও করি।
আমরা ছেলে ঠেলে আবার আসবো। আচ্ছা,
অনেক সুন্দর লাগছে।
আরে তুমি এখান দিয়ে আসো না, এখানে তো
আমি জানি।
দেখেন কি অসাধারণ সুন্দর এই জলপ্রপাতটা। ছোটবেলায় বইতে পড়েছি এই জলপ্রপাতটার কথা, পৃথিবী বিখ্যাত নায়াগ্রা ফলস, আর আজকে সেটা নিজের চোখেই দেখলাম। জাস্ট ওয়াও, অ্যামেজিং। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এখানে যে এত ভিড় যে ভিড় ঠেলে সামনেই যাওয়ার উপায় নেই। তারপরও ভিডিও তো করতেই হবে, যেহেতু এখানে এসেছি মেমোরি ধরে রাখতেই হবে। তো দেখুন, এখন আমি আপনাদের জন্য কিছু ছোট ছোট মুহূর্ত শেয়ার করব, তো আপনারা এনজয় করেন এই দারুণ সুন্দর নায়াগ্রা ফলস এবং রাতের যে ওরা ফায়ারওয়ার্কসটা করে সেটাও কিন্তু আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব।
এই তো, এই তো। হয় ইচ্ছে করে এখানে থাকি রে।
আমারও দেখার মতো। এখানে কি এত কম সময় আসলে হয় বলেন? সুন্দর।
এইখানে আসেন, এখানে।
আসো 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 আসো। আমাদেরকে যেতে দিবে না এই জন্য।
আকাশ ভাই, ও আকাশ ভাই তুলতেছে, সবার ভিডিও আছে না? এটা হইছে বলতেছে কানাডা আসেন।
ফায়ারওয়ার্কস তোমারে বলতেছে কানাডা আসে, because USA করতেছে না।
ওই বিল্ডিং ওগুলো বলে কানাডা, শেরাটন ভাবি বলল।
Everything Canada, cross the street. Sorry.
হাত ব্যথা হয়ে যাচ্ছে। এতক্ষণ ধরে করে।
আর মেয়েটা দেখতেছে না কেন গো?
হ্যাঁ, মেয়ে তাকায় রয়েছে। ফায়ারওয়ার্কস। আজকে মেয়েটা একদম কথা বলতেছে না। ওই দেখো।
ঘুমাইতেছিল তো,
হ্যাঁ হ্যাঁ। আমার ফোনের কোয়ালিটি আর ওনার তো এক হবে না।
অবশ্য ট্রান্সফার করলে ভিডিও ওই যে কোয়ালিটি কমে যায়।
হ্যাঁ,
ওইটা নাইট টাইমে ওয়ান টাইম। ও, ওরা এতক্ষণ লাইট মারছে, এখন লাইট নিয়ে গেছে, এই জন্য সুন্দর দেখাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা।
আপুদের সাথে দেখা হলো না।
হ্যাঁ আপু, আসলে
Yeah,
এমন একটা নাইস প্লেস, মনে হয় যে বাতাস খাই দাঁড়ায় দাঁড়ায় ঘন্টার পর ঘন্টা।
সানিদ ভাই, একটু হাইট।
Circle, take the second exit onto Niagara Scenic Parkway.
ওখানে না, উইন্ডি, আউটসাইডে আসা কোনো ধরন উইন্ডি নেই।